Causative verb, এই কজেটিভ মানে হচ্ছে, এটা মানে হলো প্রযোজক, প্রযোজক ক্রিয়া, প্রযোজক ক্রিয়া, প্রযোজক ক্রিয়া। দেখেন তো, যে একজন একজন কর্তা যদি কাজটা নিজে না করে অন্যকে দিয়ে করায় তখন সেটাকে বলা হচ্ছে কজেটিভ। যেমন তাহলে এইখানে একটা জিনিস দেখেন তো, আমি ভাত খাই, আমি ভাত খাই, ঠিক আছে, এটা হলো একটা ক্রিয়া। তাহলে এইখানে কর্তা সরাসরি কাজটা করছে, রাইট? এখন যদি বলে আমি আমি ভাত খাওয়াই, আমি ভাত খাওয়াই, দেখেন তো আমি ভাত খাই আর আমি ভাত খাওয়াই, ক্লিয়ার জিনিসটা? এইখানে হচ্ছে আমি ভাত খাই মানে এখানে কর্তা নিজে সরাসরি খায়, আর আমি ভাত খাওয়াই মানে এখানে কর্তা সরাসরি খায় না, একজন খাওয়াই দেয়। ক্লিয়ার? এবার দেখেন হচ্ছে আমি, আচ্ছা আমি ভাত, আমি ভাত খাওয়াই, তাহলে খাওয়াই এর ইংরেজি কি হবে? তাহলে আমি ভাত খাই, কোশ্চেন নাম্বার ওয়ান, আমি ভাত, আমি ভাত খাই, এটার ইংরেজি হচ্ছে I eat, I eat rice. Clear? তাহলে আমি ভাত খাওয়া ইংরেজি হচ্ছে I feed, feed rice, তাই কি না? তাহলে ইট মানে হচ্ছে নিজে খাওয়া, ফিড মানে হচ্ছে খাওয়ানো। ফিড মানে কি? ফিড মানে হচ্ছে খাওয়ানো। তাহলে ইট মানে, তাহলে ইট মানে হচ্ছে নিজে খাওয়া, নিজে নিজে খাওয়া। তাহলে ফিড মানে কি? তাহলে ফিড মানে হচ্ছে, এই ফিড মানে হলো খাওয়ানো। ফিড মানে কি? খাওয়ানো, মানে অন্যকে খাওয়ানো, নিজে খাওয়া না। তাহলে একইভাবে প্রিয় ভাইরা দেখেন, তাহলে টিচ মানে কি? টিচ মানে হলো শেখা। টিচ মানে কি? শেখা। আর এখানে লার্ন মানে হচ্ছে শেখা। ক্লিয়ার? একটা জিনিস খেয়াল করতে হবে, L E A R N, learn, learn মানে হলো শেখা। তাহলে টিচ মানে কি? টিচ মানে হলো শেখানো। টিচ মানে কি? টিচ মানে হচ্ছে শেখানো। তাহলে ইট মানে খাওয়া, নিজে খাওয়া, ফিড মানে খাওয়ানো, লার্ন মানে শেখা, আর টিচ মানে শেখানো। নো মানে, নো মানে জানা, আর ইনফর্ম মানে কি? ইনফর্ম মানে জানানো, তাই কি না? জানা, জানানো। তাহলে খেয়াল করেন এগুলো ভার্বের কি আছে? পজিটিভ আছে। তার মানে হলো এই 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 ইট হলো নর্মাল ভার্ব, ফিড হচ্ছে Causative Verb, এই লার্ন হচ্ছে নর্মাল ভার্ব, টিচ হচ্ছে Causative Verb, নো হচ্ছে নর্মাল ভার্ব, আর এই ইনফর্ম হচ্ছে Causative Verb. ক্লিয়ার? বোঝা গেছে?
গুড, হ্যাঁ, মুরগিকে ফিড দেয় মানে কি মুরগি নিজে খায় না, মুরগি খাওয়াই দেয়। ক্লিয়ার? ওকে, ফিড মানে খাবার, ফিড মানে কি খাবার, ফিড মানে আবার নাউন হয়, ঠিক আছে? তাহলে এখন আমরা চলে আসব। তাহলে দেখেন তো এই আমি আমি চুল কাটাই, চুল কাটাই এর ইংরেজি কি হবে? আমি চুল কাটি না কাটাই, এটার ইংরেজি কি হবে? এটা ইংলিশ করেন, এটার ইংলিশ করেন প্লিজ। আমি চুল কাটাই ইংরেজি কি হবে? আমি সাদিয়ার চুল কাটাই, ঠিক আছে? এই চুল কাটাই ইংরেজি কি হবে? আমি চুল কাটাই, চুল কাটি না কাটাই? একজন লিখছে I cut, একজন লিখছে I cut my I cut my I cut my hair, মানে হলো আমি আমার চুল কাটি। ক্লিয়ার? এই হলো অবস্থা। হ্যাঁ, আচ্ছা, I cut the hair cut. Okay ভাইরা, এবার কিন্তু হবে না, এবার হবে না। এই যে কাট দেখেন, এই যে কাট একটা ভার্ব আছে, তাহলে কাট মানে কাটা, কাট মানে কি কাটা, নিজে কাটা। তাহলে এই কাটের কিন্তু কোনো পজিটিভ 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 নাই, কাটের কোনো পজিটিভ নাই। তাহলে এই কাজগুলো কিভাবে হবে? এই জন্য আমাদেরকে স্পেশাল কিছু নিয়ম ফলো করতে হবে। যে সকল ভার্বের পজিটিভ নাই ওগুলোকে আমরা পজিটিভ বানাই দিব, কেমন? কিভাবে? জাস্ট খেয়াল করতে হবে, যে সকল ভার্বের পজিটিভ নাই সেগুলোর পজিটিভ আমরা কিভাবে করব। যে সকল ভার্বের পজিটিভ নাই ওই ভার্বগুলোর পজিটিভ আমরা কিভাবে করব, জাস্ট খেয়াল করেন। মেক, let, gate, have, তারপর হচ্ছে হেল্প। ক্লিয়ার? এইটার আগে আমরা কি দিব? আমরা সাবজেক্ট দিব একটা। কি দিব? সাবজেক্ট দিব। ওকে, সাবজেক্টের পরে হয় মেক হবে, না হয় লেট হবে, না হয় গেট হবে, না হয় হ্যাভ হবে, না হয় হেল্প হবে। ক্লিয়ার? এখন আসেন এই জায়গাটায়, এই জায়গাটায় এবার চলে আসেন। তাহলে জাস্ট খেয়াল করতে হবে যে সকল ভার্বের পজিটিভ নাই আমরা পজিটিভ কিভাবে করব। পজিটিভ করার সিস্টেম, সাবজেক্ট দেওয়ার পরে মেক, লেট, গেট, কয়টা জিনিস? এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটার যে কোনো একটা দিয়ে আমরা এটা পজিটিভ করে নিব, কেমন? ওকে প্রিয় ভাইরা, একটা জিনিস দেখেন, এই মেক আর লেট জাস্ট খেয়াল করেন, মেক আর লেট থাকলে সব সময় ভার্বটা ওয়ান করে দিবেন। মূল ভার্ব কি হবে? ওয়ান হবে। মেক লেট যদি থাকে তাহলে মূল ভার্ব কি হবে? একটু ওয়ান, একটু লিখে নিতে হবে, নোট করতে হবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি আমি তো আছি, তাই না? আমি আছি, সময় দিব, সমস্যা নেই। যদি আমরা সাবজেক্টের পরে মেক let use করি তাহলে ভার্ব ওয়ান হবে।
ঠিক আছে? মেক let use করলে কি হবে? ভার্ব ওয়ান হবে। তাহলে এইখানে যদি হয় let me, let me দেখেন জাস্ট খেয়াল করবেন এই এই জিনিসটা আরেকটা জিনিস একটু বুঝাই দিই। মেক আর লেটের পরে, মেক আর লেটের পরে যদি ব্যক্তি অথবা বস্তু, ব্যক্তি অথবা বস্তু যাই থাকুক না কেন তাহলে কি হবে? ভার্ব ওয়ান হবে। কি ক্লিয়ার? আচ্ছা, এগুলো আমরা পরে নেই। হ্যাঁ, তাহলে মেক লেটের পরে ব্যক্তি থাকুক আর বস্তু থাকুক তাহলে ভার্বটা কি হবে? ওয়ান হবে। তাহলে এইখানে একটা কোশ্চেন দেখেন তো, কোশ্চেনটা হলো let me dash the work. তাহলে এটা কোশ্চেন, তাই তো? তাহলে এইখানে হচ্ছে ফিনিশ, বি নাম্বারটা হচ্ছে টু ফিনিশ, সি নাম্বারটা হলো ফিনিশিং। ওকে, তাহলে দেখেন তো লেটের পরে কি আছে? লেটের পরে মি মানে ব্যক্তি, ব্যক্তি আছে, রাইট? তাহলে লেটের পরে ব্যক্তি থাকুক আর বস্তু থাকুক তাহলে এর পরের অংশটা কি হবে? ওকে প্রিয় ভাইরা, টেনশন নিয়েন না, জাস্ট তাড়াহুড়া করেন না, আমি আসি তো আপনাদের সাথে। একটু জাস্ট এই দুইটা জিনিস দেখেন, আমরা একটা একটা করে বাদ দিয়ে দিব, কেমন? এই পাঁচটা ফর্মুলার যে কোনো একটা ফর্মুলা আমরা ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। পাঁচটা ফর্মুলার যে কোনো একটা ফর্মুলা ইউজ করে আমরা ওইটা কারেকশন করবো, কেমন? যে সকল ভার্বের পজিটিভ নাই। তাহলে দেখেন তো প্রিয় ভাইরা, এখানে সাবজেক্ট আছে, সাবজেক্টটা উজ্জ্ব আছে, ঠিক আছে? সাবজেক্টটা উজ্জ্ব আছে। এখানে লেট থেকে আমরা শুরু করলাম। মেক লেট থাকলে ব্যক্তি বস্তু যাই থাকুক, তাহলে let me, এখানে কি হবে? ফিনিশ, ভার্ব ওয়ান হবে, ক্লিয়ার? তাহলে এটি হচ্ছে ভার্ব ওয়ান। হ্যাঁ, let me finish, thank you. আচ্ছা, এখন দেখেন তো এইখানে আমরা একটা আরেকটা কোশ্চেন দেই। এখানে বলছে let let me dash the dash the sum. আচ্ছা, কোশ্চেনটা একটু ছোট করে লিখে দেয় তাহলে সুবিধা হবে। এখানে বলছে let me let me dash the dash the sum মানে কি অঙ্ক, মানে আমাকে অঙ্কটা করতে দাও। তাহলে এখানে কি হবে? এখানে ডু হবে, এখানে বি হচ্ছে did, did হবে নাকি সি নাম্বার হবে ডান, কি হবে এটা? নাকি ডি নাম্বারটা হবে ডুইং। ওকে প্রিয় ভাইরা, এটা হলো Causative Verb function, do did done. Okay okay, let me do the sum, তাই না? তাহলে লেটের পরে কি আছে? লেটের পরে আছে মি, তাহলে মি থাকলে কি হবে? মি থাকলে হবে ব্যক্তি, ব্যক্তি থাকলে ব্যক্তি বস্তু যাই থাকুক ভার্ব ওয়ান হবে, ক্লিয়ার? আচ্ছা, এখন আরেকটা কোশ্চেন দেখেন তো প্রিয় ভাইরা, আরেকটা কোশ্চেন দেখেন। কোশ্চেন হলো, কোশ্চেনটা হচ্ছে I make I make I I make I make the car, I make the car, I make the car, I make the car. তাহলে এখানে ড্যাশ হবে, ড্যাশ। তাহলে এখানে কি হবে? রিপেয়ার, রিপেয়ার। বি নম্বর হচ্ছে রিপেয়ার্ড, রিপেয়ার্ড। সি নম্বর হচ্ছে রিপেয়ারিং, রিপেয়ারিং। ডি নম্বর হচ্ছে to repair, to repair. Clear? এইখানে দেখেন I make the car, তাহলে মেকের পরে কি আছে? বস্তু আছে। মেকের পরে আর লেটের পরে ব্যক্তি বস্তু যাই থাকুক সবসময় কি হবে? ভার্ব ওয়ান হবে। ওকে, তাহলে I make the I make the car repair. Okay, মানে কি আমি কারটা রিপেয়ার করেছি, মানে সংস্কার করেছি, ভালো করেছি। আমি করিয়েছি, করেছি না, করিয়েছি। আমি আরেকজনকে দিয়ে আমার কারটা রিপেয়ার করিয়েছি। ক্লিয়ার? ওকে কি না? Okay, thank you so much. Okay প্রিয় ভাইরা, এই জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে এখন। হ্যাঁ, এই জিনিসটা আমাদের কাছে এখন এখন ক্লিয়ার। এই জিনিসটা এখন আমাদের কাছে কি হয়ে গেছে? ক্লিয়ার হয়ে গেছে। এই জিনিসটা আমাদের কাছে এখন ক্লিয়ার হয়ে গেছে। ওকে, এই জিনিসটা আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে। ওকে, এরপরে আমরা চলে আসবো কোনটা? মেকলেট তো বাদ চলে গেল, শেষ। এবার আসেন গেটের পরে। জাস্ট খেয়াল করেন, এই গেটের পরে যদি ব্যক্তি থাকে, কি থাকে? ব্যক্তি থাকে, মানে ব্যক্তি বা পার্সন। গেটের পরে যদি ব্যক্তি থাকে তাহলে কি হবে? ভার্বটা কি হবে? গেটের পরে যখন ব্যক্তি থাকবে, যখন গেটের পরে ব্যক্তি থাকবে তখন হবে ইনফিনিটিভ, মানে কি to plus to plus verb হবে ইনফিনিটিভ, এটাকে বলে ইনফিনিটিভ। ক্লিয়ার? আর গেটের পরে যখন বস্তু থাকবে, বস্তু যখন থাকবে তখন হবে ভার্ব থ্রি। তখন কি হবে? তখন হবে ভার্ব, তখন হবে ভার্ব থ্রি, তখন হবে ভার্ব থ্রি। খেয়াল করেন, গেটের পরে যদি ব্যক্তি থাকে টু প্লাস ভার্ব ইনফিনিটিভ, গেটের পরে যদি বস্তু থাকে তাহলে হবে ভার্ব থ্রি। জাস্ট খেয়াল করতে হবে, ঠিক আছে? তাহলে কোশ্চেনটা দেখেন, একটা কোশ্চেন দিয়ে দেই। এখানে কোশ্চেন বলছে I get, I get, I get the man, I get the, I get the man, ঠিক আছে, dash the, dash the house, dash the house. Okay, I get the man dash the house. তাহলে এইখানে কি হবে? এইখানে অপশনটা হলো রিপেয়ার, রিপেয়ার, বি নাম্বারটা হচ্ছে রিপেয়ার্ড, রিপেয়ার্ড, সি নাম্বারটা হচ্ছে রিপেয়ারিং। আমি লোকটিকে দিয়ে, তাহলে গেট মানে কি, যে গেট মানে গট, ঠিক আছে, গেট মানে গট একই জিনিস, গেট গট। তাহলে গেটের পরে কি আছে এখানে পাইছি ম্যান মানে ব্যক্তি পাইছি। তাহলে গেটের পরে যদি ব্যক্তি থাকে তাহলে কি হবে, এখানে একটা অপশন নাই, ডি নাম্বার অপশন হচ্ছে টু রিপেয়ার, টু রিপেয়ার। কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর কোনটা হবে? তাহলে দেখেন অপশনগুলো না দেখা পর্যন্ত আনসার করা যাবে না। তাহলে এইখানে বলছে I get the man, এখানে বলছে repair, repaired, repairing, to repair, কি হবে আনসারটা? হবে ডি। ওকে প্রিয় ভাইরা, জাস্ট খেয়াল করতে হবে, হ্যাঁ একটু খেয়াল করে নেবেন ভালো করে, একটু মনোযোগ দেন ভাই, ক্লাস থেকে কেউ লিভ নিয়েন না, ক্লাসটা বোঝার আছে, অনেক অনেক বোঝার আছে। একটু দেখেন আমি আপনাদের ভেঙে ভেঙে দিচ্ছি, হ্যাঁ একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তাহলে এখানে একটা জিনিস দেখেন তো, কোশ্চেনটা হলো I got, I got the car, যদি আমরা কারটাকে আমরা আগে দেই, I got the car dash, dash কি হবে এটা? তাহলে এইখানে আমরা কি দিব, রিপেয়ার্ড, বি নাম্বার হচ্ছে রিপেয়ারিং, এই জায়গায় বারবার ভুল করি আমরা, সি নাম্বারটা হচ্ছে টু রিপেয়ার, একই জিনিস দেখেন, একই জিনিস। তাহলে এইখানে আছে কি গট, তারপরে কি আছে দেখতে হবে, তারপরে কি আছে বস্তু আছে, বস্তু আছে। তাহলে এই যে গেট গটের পরে যদি বস্তু থাকে তাহলে ভার্ব কি হবে, থ্রি হয়ে যাবে, ঠিক আছে। ওকে দেখেন একই জিনিস, তাহলে গেটের পরে ব্যক্তি থাকলে ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্ব, গেটের পরে যদি বস্তু থাকে তাহলে কি হবে ভার্ব থ্রি। ওকে ওকে প্রিয় ভাইরা, ওকে তাহলে এখানে কি বলছে, I got the car repaired. Okay clear? তার মানে আমরা এটাও বুঝে গেলাম, তাই তো? এটাও আমরা বুঝে গিয়েছি প্রিয় ভাইরা। এবার আসেন হলো, এবার আসেন সাবজেক্টের পরে, জাস্ট খেয়াল করেন, তাহলে সাবজেক্ট একটা থাকবে তাই না? সাবজেক্টের পরে যদি কি থাকে, হ্যাভ থাকে, কি থাকে, হ্যাভ অথবা হ্যাভ অথবা হ্যাড থাকে। এরপরে দুইটা জিনিস, এরপরে যদি ব্যক্তি থাকে, কি থাকে ব্যক্তি, আর থাকে বস্তু, বস্তু থাকে, খেয়াল করেন, খেয়াল করতে হবে। তাহলে হ্যাভের পরে যদি ব্যক্তি থাকে তাহলে হবে ভার্ব ওয়ান। কি হবে? ভার্ব ওয়ান হবে। এইভাবে আমাদের পজিটিভ করতে হবে। বস্তু থাকলে হবে, বস্তু থাকলে কি হবে? বস্তু থাকলে কি হবে? হ্যাভের পরে যদি বস্তু থাকে তাহলে কি হবে? Verb three. Just খেয়াল করেন, ভার্ব থ্রি। এখানে একটু চেঞ্জ, সাবজেক্টের পরে have has থাকলে এরপরে যদি ব্যক্তি থাকে তাহলে হবে ভার্ব ওয়ান, আর যদি বস্তু থাকে তাহলে ভার্ব থ্রি। ক্লিয়ার? তাহলে এই কোশ্চেনটাকে আমরা পজিটিভ কিভাবে বানাইতে পারি? তাহলে কোশ্চেনটা যদি এরকম হয়, I I had I had I had the I had the car dash, তাহলে কি হবে? এটাকে আমরা কিভাবে পজিটিভ করব? রিপেয়ার, রিপেয়ার, বি নাম্বারটা হচ্ছে রিপেয়ার, সি নাম্বার হচ্ছে রিপেয়ারিং, ক্লিয়ার? নাকি হচ্ছে ডি নাম্বারটা হলো টু রিপেয়ার। প্রিয় ভাইরা একই জিনিস, জাস্ট খেয়াল করবেন। তাহলে সাবজেক্টের পরে have had থাকলে কি হবে? তাহলে এখানে I had আছে, তাহলে কি হবে? এরপরে কি আছে? বস্তু আছে, তাহলে বস্তু থাকলে কি হবে? Verb three. তাহলে আমরা এখানে কি করব? তাহলে রিপেয়ার্ড, এই ভার্ব থ্রিটাকে আমরা আনসার করে দিব। ক্লিয়ার? ওকে প্রিয় ভাইরা, বোঝা যাচ্ছে তো? বোঝা যাচ্ছে কিনা? আশা করি বোঝা যাচ্ছে। ক্লিয়ার বোঝা যাচ্ছে তো? কোনো সমস্যা হচ্ছে না? ক্লাসটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করবেন প্লিজ। তাহলে এখানে যদি আমরা ব্যক্তি দেই, তাহলে আমরা যদি এখানে ব্যক্তি দেই তাহলে কোশ্চেনটা হচ্ছে I I I have I have the servant servant I have the servant I have the servant dash dash কি হবে? Dash the dash the book. আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, এখানে বলছে I have the servant, তাহলে এখানে সার্ভেন্ট মানে চাকর, সার্ভেন্ট মানে কি? সার্ভেন্ট মানে হচ্ছে কাজের লোক, কাজের লোক। তাহলে আমি কাজের লোককে দিয়ে একটা বই কিনিয়েছি, তাহলে এখানে কি হবে? বাই, বি নাম্বারটা হচ্ছে টু বাই, সি নাম্বারটা হলো বট, আর ডি নাম্বারটা হচ্ছে বাইং। এরকম অপশন থাকবে। বোঝা যাচ্ছে কিন্তু অনেক প্র্যাকটিস করা দরকার ভাই, প্র্যাকটিসের জন্য বই কিনতে হবে, প্র্যাকটিসের জন্য। তাহলে প্রিয় ভাইরা দেখেন তো I have আছে, তাহলে হ্যাভ এর পরে যদি বস্তু ব্যক্তি থাকে তাহলে কি হবে? ব্যক্তি। দেখেন সার্ভেন্ট মানে কাজের লোক, ব্যক্তি না, তাহলে ভার্ব কি হবে? ওয়ান হবে, তাহলে কি হবে? বাই হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে বাই।
এবার চলে আসেন প্রিয় কলিজার ভাই বোন, সাবজেক্টের পরে সাবজেক্টের পরে যদি লেট থাকে, কি থাকে? সরি, সাবজেক্টের পরে যদি হেল্প থাকে, সাবজেক্টের পরে যদি হেল্প থাকে, হেল্প, হেল্পের পরে নর্মালি ব্যক্তি থাকবে, বস্তু থাকবে না। হেল্পের পরে সবসময় ব্যক্তি বস্তু যাই থাকুক, ব্যক্তি বস্তু যাই থাকুক না কেন, এটার পরে ভার্ব ওয়ান হবে। কি হবে? ভার্ব ওয়ান হবে, ঠিক আছে? তাহলে সাবজেক্ট, হেল্প, ব্যক্তি, বস্তু, ভার্ব ওয়ান। তাহলে কোশ্চেন হলো I helped, I helped, I help the poor man, poor man, ঠিক আছে, dash do the work, do the do the work, ঠিক আছে। I help the poor man, তাহলে হেল্পের পরে কি আছে? পোর ম্যান আছে। তাহলে আমি গরিব মানুষটিকে দিয়ে এই, আচ্ছা তাহলে এখানে কি বলছে, এখানে কি হবে? তাহলে I help the poor man dash the work, তাহলে এখানে হবে do, B number হচ্ছে did, C number হচ্ছে ডান, আর ডি নাম্বারটা হচ্ছে ডুইং। কি হবে এটা? Okay, make let help same rules. হ্যাঁ, thank you so much. তার মানে হলো আফটার সামারি, আফটার সামারি এখন ইজি হয়ে গেল, আরো বেশি ইজি হলো। জাস্ট খেয়াল করেন, make, make let, just summary করে দিচ্ছি। সামারিটা হলো মেক, let, আর একটা হচ্ছে হেল্প, মেক, let, আর একটা হচ্ছে help. Rules number same, rules rules same. তার মানে শুধুমাত্র গেটের ক্ষেত্রে আর হ্যাভের ক্ষেত্রে একটু চেঞ্জ হবে। ক্লিয়ার? এই ওকে। আচ্ছা প্রিয় ভাইরা, ক্লাসটা চমৎকার লাগতেছে তো, তাই না? গুড, ভেরি গুড, আলহামদুলিল্লাহ। প্রিয় কলেজের ভাই বোন, একটু সবাই একটু আমাকে জানাবেন যে ক্লাসটি আপনাদের কেমন লেগেছে। ওকে, সবাই একটু কমেন্ট করে জানাবেন যে ক্লাসটি আপনাদের কেমন লেগেছে, একটু কমেন্ট করে জানান প্লিজ।